হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল উঠে চান করে নিয়েছি, কেন কি আজকে এক মন্দিরে পুজো দেওয়ার ছিল, তাই আমরা সকলে সকাল সকাল রেডি হয়ে গেছি। আমিও রেডি হয়ে চলে এসেছি। তো দেখি রাস্তায় কার সাথে দেখা হয়। আমার তো উঠতে দেরি হয়ে গেছিলো, তাই আমাকে একাই বেরোতে হয়েছে, আর বাড়ির সকলে আগে চলে গেছে। এই যে রাস্তায় দেখা হলো আমার ঠাম্মা আর এই দুটো ছুটকি পুচকি বোনের সাথে, এরাও হেঁটে হেঁটেই যাচ্ছে। আমাদের কাছেই মন্দির, তো মন্দিরে ওই যে দেখা যাচ্ছে ছোট ঘরের মতো, সেটাই মন্দির আমাদের এখানকার। তো ওই মন্দিরেই আমাদের আজ এক পুজো দেওয়ার কথা আছে। তো যাই, দেখা যাক মন্দিরে কারা কারা চলে এসেছে। আমাদের সাথে অ্যাকচুয়াল কারুর মানে এখনও পর্যন্ত সাক্ষাৎ হয়নি, গেলেই দেখা হবে কারা কারা এসেছে। তো আপনারা আশা করি সকলে ভালো আছেন। এই গরমে সকলে প্রচুর প্রচুর পরিমাণে জল খাবেন, আর হ্যাঁ, বাইরে বেরোনোটা অ্যাভয়েড করবেন। এখানে এসে দেখি আমার আগে অনেকেই চলে এসেছে। মন্দির ধোয়া মোছার কাজ শুরুও হয়ে গেছে অলরেডি, পুজো হওয়ার আগে মোছামুছি শুরু হয়ে গেছে। তো আমার ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমরা পুজো করতে এসে কী কী পুজো করলাম সব কিছুই দেখাবো আমরা নেক্সট ব্লগে। ততক্ষণে টাটা, ভালো থাকবেন।